প্রিয় দর্শক, আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে ইউনিভার্স আপনার সাথে কথা বলতে চাইছে? হ্যাঁ, হতে পারে যে আপনার চারপাশে এমন অনেকগুলো সংকেত রয়েছে, কিন্তু আপনি হয়তো সেগুলো বুঝতে পারছেন না। ইউনিভার্স সবসময় আমাদের সাথে যোগাযোগ করে, কিন্তু আমাদের তাকে সঠিকভাবে শোনার প্রয়োজন। তাই আজ আমি আপনার সাথে সেই বিশেষ বার্তাগুলি নিয়ে কথা বলবো যা ইউনিভার্স আপনাকে দিতে চাইছে এবং যা আপনার জীবনকে পুরোপুরি পরিবর্তন করতে পারে। আমাদের জীবনে যেসব ঘটনা ঘটে তা শুধুমাত্র কোন কাকতালীয় ঘটনা নয়। প্রতিটি ছোট বড় ঘটনা, প্রতিটি সুযোগ বা চ্যালেঞ্জ, এগুলো ইউনিভার্সের তরফ থেকে আমাদের দেওয়া সংকেত। যদিও আমাদের মধ্যে বেশিরভাগ লোকই সেগুলোকে উপেক্ষা করে দেয়, কিন্তু যদি আপনি সেগুলো বুঝতে শুরু করেন তবে আপনার জীবন সম্পূর্ণ বদলে যেতে পারে। তাহলে প্রিয় দর্শক, আজ আমরা জানব যে ইউনিভার্স আমাদের সাথে কিভাবে কথা বলে। ইউনিভার্সের সম্পর্ক স্থাপন করার প্রথম পদ্ধতিটি হল সমাপতন, বা যাকে ইংরেজিতে বলে সিনক্রোনিসিটি। প্রিয় দর্শক, আপনার সাথে কখনো কি এমন হয়েছে যে আপনি মনে মনে কারোর কথা ভাবছিলেন আর হঠাৎ তার ফোন এসে গেছে? অথবা এমন কিছু যা আপনি মনে মনে পাওয়ার কথা ভেবেছিলেন আর বিনা প্রচেষ্টায় হঠাৎ সেটি আপনার সামনে এসে উপস্থিত হয়েছে? যদি হ্যাঁ, তাহলে প্রিয় দর্শক, এই সবই হল সিনক্রোনিসিটির উদাহরণ। ইউনিভার্স প্রকৃতপক্ষে আমাদের চিন্তা ও শক্তির প্রতিক্রিয়া ঠিক এভাবেই দিয়ে থাকে। যখন আমরা কোনো কিছুর উপর গভীর মনোনিবেশ করি, তখন আমাদের শক্তি ঠিক সেই দিকেই প্রবাহিত হয়। এজন্য যখন আমরা কোনো কিছুকে গভীর মনোযোগ দিয়ে চাই, তখন ইউনিভার্স আমাদের সেই দিকেই টেনে নিয়ে যায়। তবে আমাদের ইচ্ছাগুলিকে ইতিবাচক শক্তির সঙ্গে রক্ষা করতে হয়। প্রিয় দর্শক, ইউনিভার্সের যোগাযোগের দ্বিতীয় পদ্ধতিটি হল স্বপ্ন। অনেক সময় ইউনিভার্স আমাদের স্বপ্নের মাধ্যমে তার বার্তাগুলি পাঠিয়ে থাকে। স্বপ্ন আমাদের অবচেতন মনের মাধ্যমে আসে এবং প্রায়ই তাতে কিছু লুকানো বার্তা থাকে যা আমাদের জীবনের কোনো গুরুত্বপূর্ণ দিককে নির্দেশ করে। আর যদি আপনি খেয়াল করে দেখেন, তাহলে স্বপ্নের মধ্যে সেই উত্তর পেতে পারেন যেগুলির উত্তর আপনি অনেক দিন থেকে খুঁজছিলেন। প্রিয় দর্শক, স্বপ্নের পাশাপাশি আমাদের চারপাশের সংকেতগুলির প্রতিও মনোযোগ দেওয়া জরুরি। ইউনিভার্স সবসময় আমাদের সংকেত পাঠায়, কখনো সংখ্যা, কখনো শব্দ বা কখনো কোন গভীর অভিজ্ঞতার মাধ্যমে। তাই এই সংকেতগুলিকে গুরুত্ব সহকারে দেখা খুবই প্রয়োজনীয়। অনেকেই কিছু সংখ্যার বিশেষ কম্বিনেশনকে বারবার দেখতে পান এবং একে কেবল একটি কাকতালীয় ঘটনা বলে মনে আমাদের জীবনের দিক নির্দেশনা করে। অনেক সময় আমরা মনে করি যে আমরা নিজেরাই আমাদের জীবনের সিদ্ধান্ত নিচ্ছি, কিন্তু বাস্তবে ইউনিভার্স প্রতিটি পদক্ষেপে আমাদের গাইড করে। যখন আপনি ইউনিভার্সের এই সংকেতগুলোকে ভালোভাবে এবং সঠিকভাবে বুঝতে শিখবেন, তখন আপনি আপনার জীবনকে নতুনভাবে দেখতে শুরু করবেন। আর সেই সময় আপনি বুঝতে পারবেন যে প্রতিটি কঠিন সময়, প্রতিটি চ্যালেঞ্জ একটি বৃহত্তর উদ্দেশ্যের অংশ।
ইউনিভার্স আমাদের সবসময় এই নির্দেশ দেয় যে আমাদের কোন পথে হাঁটতে হবে, কিন্তু এর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হল সেই সংকেতগুলোকে চিনতে পারা এবং সেগুলোর উপর সম্পূর্ণ বিশ্বাস রাখা। অনেক মানুষ এই সংকেতগুলোকে উপেক্ষা করেন বা কেবল কাকতালীয় মনে করেন, কিন্তু যারা এগুলোকে গুরুত্ব সহকারে নেন, কেবল তাদের জীবনে অসাধারণ পরিবর্তন আসে। ইউনিভার্সের বার্তা আমাদের জীবনের প্রতিটি অংশে প্রভাব ফেলে, তাতে সেটি সম্পর্ক হোক, ক্যারিয়ার হোক বা আমাদের স্বপ্নই হোক। যখন আপনি এই সংকেতগুলোর প্রতি মনোযোগ দেন, তখন দেখবেন যে আপনার সম্পর্ক আরও উন্নত হচ্ছে, আর আপনার জীবনে এমন মানুষ আসছে যারা আপনার উন্নতিতে সাহায্য করবে, এবং তারা দূরে চলে যাচ্ছে যারা আপনাকে এতদিন পিছিয়ে দিচ্ছিল। হ্যাঁ প্রিয় দর্শক, আমাদের সম্পর্কের ক্ষেত্রে ইউনিভার্সের সংকেতগুলো খুবই গুরুত্বপূর্ণ। যখন আমরা ভুল মানুষের সাথে থাকি, তখনও ইউনিভার্স বারবার সংকেত দেয় যে এই সম্পর্ক আমাদের কোথাও না কোথাও ক্ষতি করছে। আর যখন সঠিক মানুষ আমাদের জীবনে প্রবেশ করে, তখনও ইউনিভার্স এই অনুভূতি দেয় যে এই ব্যক্তি আমাদের জন্য বিশেষ। তাই প্রিয় দর্শক, নিজের মনের কথা শুনুন। যখন আপনি কোন ব্যক্তি বা পরিস্থিতি সম্পর্কে ভালো বা খারাপ অনুভব করবেন, তখন সেটিকে কোনোমতেই উপেক্ষা করবেন না। এটি আপনার আত্মার উপায় ইউনিভার্সের বার্তাকে আপনার কাছে পৌঁছানোর। সম্পর্ক বা রিলেশন আমাদের জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। ইউনিভার্স সবসময় আপনাকে জানায় যে কে সঠিক এবং কে নয়। এমনকি প্রিয় দর্শক, আমাদের ক্যারিয়ারের জন্য ইউনিভার্স সংকেত দেয়। কখনো কখনো আমাদের মনে হয়